বামপন্থীদের ইতিহাস ছিল, বামপন্থীদের ইতিহাস এই সময় সুবিধের নয়, অন্তত ভোট সংখ্যার নিরিখে। আগামী দিনে আবার হয়তো তারা ইতিহাসে জায়গা করে নেবেন। cpim শেষ বা cpim এর কোনো প্রয়োজনীয়তা নেই, এই কথাগুলো একজন রাজনৈতিক নেত্রী হিসেবে তিনি বলতেই পারেন। মীনাক্ষী মুখোপাধ্যায় তো যথেষ্ট পরিণত একজন রাজনীতিবিদ, তিনি মাঠে নামলেন না কেন?
হুম
সিপিএম কংগ্রেসের সেটিং নিয়ে খুব কথা বলতাম যে কেন্দ্রে কংগ্রেস, রাজ্যে সিপিএম। উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই সেটিং ভাঙার লক্ষ্যে নতুন দল করেছিলেন।
নমস্কার, আমি শিবম। কাল প্রকাশ্য সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী একটা দারুণ মন্তব্য করেছেন, সিপিএম লস্ট কেস, মানে বাম রাজনীতির ভবিষ্যৎ রীতিমতো একটা প্রশ্নের মুখে এসে পড়েছে। তথ্য পরিসংখ্যান হয়তো সেই কথাকেই প্রশ্রয় দেয়। মানে এক ঝাঁক তরুণ প্রার্থী যাদের ভোট শতাংশ মেরে কেটেও পাঁচ শতাংশের অতিক্রান্ত হলো না, তাহলে সেই পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বাংলায় প্রশ্নচিহ্ন উঠবে, এটাই স্বাভাবিক। বিষয়টা কি এতটাই সরলীকরণ করা ঠিক জানি না। এই নিয়ে কথা বলতে আমার সঙ্গে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
এক ঝাঁক নতুন মুখ, ভালো প্রার্থী, প্রচার প্রসার সবেতেই বামেরা অনেকের থেকে এবার একটু বেটার করেছিলেন, তা সত্ত্বেও ভোট পার্সেন্টেজ বাড়লো না, কারণ কি, কিভাবে দেখেন এই বিপর্যয়টা?
এদের প্রচুর প্রচুর কারণ আছে। মানে একেবারেই প্রথম হচ্ছে যে কথাটা যখনই আলোচনা করি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা হয়, তো এর মধ্যেই এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতা, দল বলছি না, তার সঙ্গে আলোচনা হচ্ছিল, বামপন্থীদের নয়। তিনি বারবার বললেন যে দেখুন, এই যে একেবারে ঝকঝকে মুখ, এই বাচ্চা ছেলে মেয়েগুলি, আমরা সকলে চাই আমাদের ছেলে মেয়েরা এদের মতোই হোক, এদের মতোই রাজনীতি করুক। কিন্তু অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজনীতির যে গঠনগত ব্যবস্থা, সেখানে আপনি বাম আমলও দেখেন যদি, কংগ্রেস আমলও দেখেন যদি, একটা মারপিট, হিংসা, কোথাও গিয়ে মার খাওয়া, এর মাধ্যমে বহুদিনের একটা লড়াইয়ের পর কিন্তু একজন রাজনৈতিক নেতা তৈরি হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যেমন একটা সত্যিই তাকে ভাগ্য কাজ করেছে ইন্দিরা গান্ধীর মৃত্যু, যেখান থেকে তিনি প্রথম লোকসভা ভোটে সোমনাথ বাবুকে হারান, কিন্তু সেই উনিশশো চুরাশির পর আটানব্বই অব্দি চোদ্দ বছর তিনি একটা একটানা লড়াই করেছেন এবং তারপর তৃণমূল কংগ্রেস করার পরেও তিনি খুব সহজে জেতেননি, ফলে একটা দীর্ঘ সময় লাগে। এবার একটা হচ্ছে বামপন্থীদের ভোট কমছে বলে একটা বিরাট আলোচনা হচ্ছে। প্রথম কথা হচ্ছে যারা বামপন্থীদের নব্বইয়ের দশকে ভোট দিতেন, সেই ভোটার তো পপুলেশনটা তো এক না, ফলে ওইভাবে ভোট কম্পেয়ার করবেন না। বামপন্থীদের সাম্প্রতিককালের যে ভোট, অর্থাৎ দু হাজার উনিশ তার থেকে কিছুটা কমেছিল দু হাজার একুশে, তার থেকে আবার কিছুটা বেড়েছে দু হাজার চব্বিশে, পঞ্চায়েতেও সামান্য যে ট্রেন্ডটা আছে, ফলে বামপন্থীদের ভোট সামান্য বেড়েছে। তাদের যে নেতা নেত্রীরা, তার তাদের যে প্রচারটা, সেই প্রচারটা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালির মনে। এই শতাংশটা কত? এই শতাংশ হয়তো মোট ভোটারের দশ শতাংশ, ফলে সেইটা দিয়ে তাদের মধ্যে তারা হয়তো প্রচুর ভোট পেয়েছেন, কিন্তু সেভাবে তো নির্বাচন হয় না। এই যে এত নিম্নবিত্ত মানুষ, তারা তো সারাদিন ধরে এত কথা, এত ইউটিউব, এত টিভি চ্যানেল দেখার সময় পান না, ফলে খুব কম সময়ের মধ্যে তাদের কাছে গঠনমূলক আলোচনা, এবং দু একটি ক্ষেত্রে হয়তো আলোচনা একটু গোলমাল হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে তার যে ইন্টারপ্রিটেশন সেখানে হয়তো কখনো ভিক্ষার শব্দটা এসে গেছে। এই জায়গায় গরিব মানুষের যে ভাবনা চিন্তা, আমি কিন্তু বলছি না কোনো বামপন্থী নেতা বলেছেন বলে, আলোচনাগুলো এমনভাবে এসে গেছে, ফলে লক্ষ্মীর ভান্ডার যিনি পাচ্ছেন সেই মানুষটির হয়তো মনে আঘাত লাগতে পারে। এবং মোটের ওপর চূড়ান্ত দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস যে জনমুখী প্রকল্পগুলো নিয়েছেন, যেমন দু হাজার চারে বামপন্থীরা কাজের বিনিময়ে জনমুখী প্রকল্প এনেছিলেন, একশো দিনের কাজ, সেই রকম লক্ষ্মীর ভান্ডার, লাডলি বহিন যোজনা হচ্ছে মধ্যপ্রদেশে, একই রকম ভাবে কর্ণাটকে হচ্ছে। এগুলো তো বামপন্থীদের জয়টাই প্রমাণ করে। অর্থাৎ বামপন্থী দলগুলো তাদের যে ভাবনা চিন্তা, মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য cpim বলেছেন এবং উনি হয়তো অনেকবারই এর আগে বলেছেন যে cpim এর চেয়ে উনি বেশি বামপন্থী, কিন্তু এটা নিয়ে কোনো সন্দেহ নেই বামপন্থী ভাবনার জায়গা সারা দেশে আছে। এমনকি বিজেপি পর্যন্ত সামনের দিনে রেশন দেবেন বলছেন, যেগুলো আমরা জনমুখী ভাবনা বলি, বাম ডান না বলে বরং বেটার জনমুখী বলা ভালো। সেই ভাবনার দাবি আছে বলেই তো আজ গণতন্ত্র রক্ষিত হলো। এবার ব্যক্তিগতভাবে যদি cpim নিয়ে কথা বলেন যে একটা দল, সেই দলটা থাকবে কি থাকবে না, এখনো অবধি যা ভোট শতাংশ বা ভোটের সংখ্যা আছে, বেশ কয়েক লক্ষ মানুষ তাদের ভোট দিয়েছেন। তাদের দলের মধ্যে যে মানুষগুলো আছেন তারা তাদের মতো করে চেষ্টা করছেন। আমি তো মনে করি নির্বাচনী গণতন্ত্রে একটা মানুষ যদি শুধু একাও একটা কোনো ভাবনার পক্ষে লড়াই করেন, তাহলে সেই সংসদীয় বহুদলীয় গণতন্ত্রে আমার মনে হয় সেই মানুষটিকে সুযোগ দেওয়া উচিত। ফলে যেমন এসইউসিআই আছে, কত কেন্দ্রে বিএসপি দাঁড়িয়েছে, বহুজন সমাজ পার্টি হাতি চিহ্ন, হ্যাঁ, ফলে এই ফরওয়ার্ড ব্লক আছে, আরএসপি আছে, তারা তাদের মতন করে লড়াই করুন। ফলে এই জায়গায় cpim শেষ বা cpim এর কোনো প্রয়োজনীয়তা নেই, এই কথাগুলো একজন রাজনৈতিক নেত্রী হিসেবে তিনি বলতেই পারেন। এখন তাদের জয়ের পর তারা যে জায়গায় দাঁড়িয়ে আছেন, কিন্তু পেছন ফিরে তাকালে বা সামনের দিকে এগিয়ে গেলে ঠিক যেভাবে একটা দল প্রচুর আসন থেকে কম আসনে চলে যায়, এবং একই রকম ভাবে শুধু আমাদের দেশে নয় সব দেশে, মেক্সিকোয় তো আবার বামপন্থীরা জিতেছেন, তুর্কিতে আস্তে আস্তে ভালো করছে, ফলে এই পন্থার লড়াই চলতেই থাকবে এবং দিনের শেষে মানুষ বিভিন্ন দলে ভাগ হয়ে ঠিক যেমন ফুটবল খেলে, যেমন দাবা খেলে, সেরকম রাজনৈতিক আলাপ আলোচনা চালাবে, একে অপরের বিরুদ্ধে যুক্তি তর্ক গল্প চালিয়ে যাবে। ফলে কোনো রাজনৈতিক দল ছোট নয়। আজকে সত্যিই তো যখন আমরা সিপিএম কংগ্রেসের সেটিং নিয়ে খুব কথা বলতাম যে কেন্দ্রে কংগ্রেস রাজ্যে সিপিএম, উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই সেটিং ভাঙার লক্ষ্যে নতুন দল করেছিলেন। ফলে আজকের দিনে যদি cpim তৃণমূল বিজেপি সেটিং এর বিরুদ্ধে একটা লড়াই করার চেষ্টা করে, সে দল ছোট থাকলে ক্ষতি কি? লড়াইটা তো আছে। তাদের একটা জিনিস মনে হচ্ছে যে তৃণমূল আর বিজেপি একসঙ্গে আছে, তাদের মনে হয় তারা প্রচার করছেন, মানুষ হয়তো সেভাবে পছন্দ করছেন না, বা অনেক বেশি মানুষ সিপিএম এর বিরুদ্ধে আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেই নির্বাচন চলছে। তারা এবার খারাপ করেছেন, কিন্তু বিশেষ করে বলতে হয় মুর্শিদাবাদে কিন্তু cpim এবং কংগ্রেস জোটের ফলাফল অত্যন্ত আশাব্যঞ্জক ভোটের নিরিখে।
তথ্য নির্ভর যদি আপনি বলেন, সেখানেও সেলিম যে ভোট পেয়েছেন সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
একেবারে খুব ইন্টারেস্টিং ভোট, আপনি বোধহয় যোগ টোগ করা করতে হবে একটু। আমার ধারণা কংগ্রেস বিজেপি কংগ্রেস আর cpim জোটের ভোট তৃণমূল একটু বেশি তো পাবেই, তারা সব আসন জিতেছে, কিন্তু আমার মনে হয় না বিজেপির থেকে খুব খারাপ হবে, হয়তো প্রায় সমান সমানও হতে পারে বা বিজেপির থেকে বেশিও হতে পারে। ফলে মুর্শিদাবাদে এখনো দ্বিতীয় শক্তি হিসেবে বামফ্রন্ট কংগ্রেস জোট আছে। সুতরাং ঠিক আছে, মানে এই কথাগুলো তো একটা সাংবাদিক সম্মেলন জয়ের পর একজন রাজনৈতিক নেত্রী বলছেন, তিনিও যে খুব গুরুত্ব দিয়ে সেটা শুনতে বলছেন মানুষকে এমন নয়।
না, কিছু কিছু জায়গায় আমি একটু আপনাকে বলি যে যাদবপুরে সৃজন তৃতীয় হয়েছেন, শ্রীরামপুরে দীপ্সিতা তৃতীয় হয়েছেন, দমদমে সুজন চক্রবর্তী তৃতীয় হয়েছেন। এই তিনজন নাম সম্পর্কে অনেক আলোচনা হয়েছে, রাজনৈতিক মহলে সাংবাদিকরা করেছেন। এই তিনটি আসন পার্টিকুলার তৃতীয় হওয়াটা আপনি কিভাবে দেখেন?
অবশ্যই তা যে আশা তারা জাগিয়েছিলেন এ তো সকলেই দেখতে পাচ্ছে, যতটা ভোট তারা পাবেন মনে হয়েছিল, মানে আমার যেমন ধারণা হয়েছিল যে এনারা তিনজনেই পঁচিশ শতাংশের ওপর ভোট পাবেন, যেমন আমার মনে হয়েছিল যে দেবদূত বাবু মোটের ওপর ষোলো শতাংশ পেরোবেন, কিন্তু সেই জায়গায় দেবদূত বাবু দশের থেকে সামান্য কমে নয় হয়েছে। এবং এই জায়গা তিনটিতে যাদবপুরে বোধহয় সামান্য ভোট কমেছে আগের লোকসভার চেয়ে, শ্রীরামপুর এবং দমদমে বেড়েছে আগের থেকে। ফলে ঠিক আছে, মানে তারা তাদের মতো করে যে মানুষরা বা বিশ্লেষকরা যেটা মনে করেছিলেন সেটা ভুল প্রমাণিত হয়েছে। কিন্তু তা বলে বিশ্লেষকরা যে ধরনের সার্ভে হয়েছে বা কোথাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তার নাম করে, কোথাও স্ট্যাটিস্টিক্স এর নাম করে গোটা দেশ জুড়ে সবাই বলে দিলেন যে তিনশো আসনের অনেক বেশি পাবে বিজেপি এনডিএ জোট, পশ্চিমবঙ্গে একেবারে তৃণমূল কোনো আসন পাবে না।
হুম
এই ধরনের ঘটনা তো কেউ বলেননি। আমরা যেটা ভেবেছিলাম যে হ্যাঁ তাদের ভোট বাড়বে, তাদের জেতার একটা সম্ভাবনা থাকতে পারে, তাদের প্রচার উইনেবিলিটি তৈরি করছে এই তিনটি দলের।
মানে এই উইনেবিলিটির কাছে কি কোথাও গিয়ে বাংলাতেও বামপন্থীরা পিছিয়ে যাচ্ছে? এক নাম্বার।
একদম
দ্বিতীয় কথা হলো ধর্ম একটা পোলারাইজড একটা রাজনৈতিক সংস্কৃতি বাংলায় এসেছে, সারা দেশে এসেছে, বামেরা কি এটা পিছিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে না এই ধর্মীয় মেরুকরণে?
আমি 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 মনে করি না যে না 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 তেমন ধরুন না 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 শ্রীরামপুর, দমদম এবং যাদবপুরে খুব বেশি ধর্মীয় মেরুকরণের আহ কারণ ঘটেছে বলে আমার মনে করা মনে হয় না। মানুষজন মোটের ওপর সচেতন। এখানে যেটা ঘটেছে, মানুষজন cpim বিরোধী, cpim বিরোধী হিসেবে তারা তৃণমূল এবং বিজেপির মধ্যে তাদের ভোট ভাগ করে দিয়েছে। তাদের ক্ষেত্রে উইনেবিলিটির ক্ষেত্র প্রস্তুত হয়েছিল মিডিয়া, এবং আমাদের মনে হয়েছিল যে তারা কুড়ি শতাংশের উপরে ভোট পাবেন। আমার ধারণা সুজনবাবু বোধহয় কুড়ি শতাংশ বা পঁচিশ শতাংশ এরকম তার কাছাকাছি ভোট পেয়েছেন। সৃজন এবং দীপ্সিতার ক্ষেত্রে ভোটটা ততটা ভালো হয়নি, কিন্তু তারা যে অসাধারণ প্রচার করেছেন, সেই প্রচার দেখে যদি আমার মনে হয় যে এ তো জিতে যেতে পারে, তৃণমূল বিজেপির সঙ্গে লড়াই দিতে পারে, এ ভাবার মধ্যে ভুল কি আছে? এর মধ্যে তো কোনো অপরাধের কিচ্ছু নেই।
হুম
যখন মমতা বন্দ্যোপাধ্যায় জিতে যেতে পারেন মনে হতো আমাদের একটা সময়, সেই সময় তো আমরা একটা বিরোধী পক্ষ জিতে যাবেন ভেবে যে আনন্দটা পেতাম, একই রকম ভাবে আজকে শীর্ষেন্দুর গল্পগুলোর কথা একবার মনে করুন, যে লোকটা সবচেয়ে দুর্বল সেই লোকটা হঠাৎ করে যখন জেগে ওঠে, সে যখন হঠাৎ করে একটা লড়াইয়ে জিতে যায়, তখনই তো ইতিহাসটা তৈরি হয়। ফলে বামপন্থীদের ইতিহাস ছিল, বামপন্থীদের ইতিহাস এই সময় সুবিধের নয়, অন্তত ভোট সংখ্যার নিরিখে। আগামী দিনে আবার হয়তো তারা ইতিহাসে জায়গা করে নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সাংবাদিক সম্মেলন বা নির্বাচনী জনসভায় কি বললেন তাই দিয়ে দীর্ঘ যে রাজনৈতিক ইতিহাস সেটা বদলাবে না। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির ক্ষেত্রে যে প্রভাব তৈরি করেছেন পশ্চিমবঙ্গে, সেটাও ইতিহাস থেকে মুছে যাবে না।
না, আমি আমি যদি মমতা ব্যানার্জির কথাটা বাদও দিই, সাংগঠনিক দুর্বলতা এক নম্বর, দু নম্বর বামেদের নেতৃত্বের অভাব, এই বিষয় নিয়ে সোশ্যাল নেটওয়ার্কে চর্চা হচ্ছে। আমার বক্তব্য হলো বামেদের ভোট এত কিছুর পরও বাড়ছে না, কিছু তো একটা পয়েন্ট আইডেন্টিফাই করতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ মানুষ ভোট দিচ্ছে না বলে, আর সাংগঠনিক দুর্বলতা বলে আপনি কি প্রমাণ করতে চাইছেন? তার মানে গিয়ে বুথ দখল করতে হবে? সে তো বামপন্থীদের বিরুদ্ধে বামপন্থী হ্যাঁ বামপন্থীদের বিরুদ্ধে সে অভিযোগ তারা যখন ক্ষমতায় ছিলেন তখন ছিল, আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সে অভিযোগ উঠছে, তারা ক্ষমতায় আছেন, কিন্তু সেটাকে তো একটা রাজনৈতিক কারণ দিতে পারেন না যে একটা রাজনৈতিক দল সে বুথ দখল করে কেন ভোট পাচ্ছে না।
হ্যাঁ, মানে অনেকে বলছেন না যে গুন্ডা নেই, বামেরা ভোট করানোর লোক নেই,
আমার মনে হয় এই ধরনের যুক্তি আলোচনায় ভাল লাগে, ওই তো তৃণমূল দখল করে নিচ্ছে, cpim লড়াই করবে না কেন, এই ধরনের একদম পাল্টা প্রতিরোধ গড়ে তোলা যাচ্ছে না, বুথ দখল রুখতে হবে।
মানে পাল্টা প্রতিরোধ কেন গড়ে তোলা যাচ্ছে না?
দেখুন, এই ধরনের কথাগুলো নিজেদের বৈঠকখানায় চায়ের দোকানের আড্ডায় খুব ভালো লাগে, কিন্তু একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যখন সিরিয়াস আলোচনা করব তখন কেন বামপন্থীরা বুথ দখল করতে পারছেন না, এই প্রশ্ন কিন্তু একেবারেই করা যাবে না। পারছেন না পারছেন না, যেটুকু ভোট পাচ্ছেন যথেষ্ট। জাপানের কমিউনিস্ট পার্টিও কখনোই ভোটে যেতে না, আমেরিকাতেও নোয়াম চমস্কি বোধহয় কোনোদিন আশা করেননি বামপন্থীরা ভোটে জিতবেন, আবার মেক্সিকোয় বামপন্থীরা ভোটে জিতেছে। ফলে কি নামে থাকবেন? এখন সত্যি কমিউনিস্ট শব্দটা, সি যেটা, সেই শব্দটা তো খুব জটিল, খুব গভীর, সেই জায়গায় তাদের নামের সঙ্গে আছে। প্রতি মুহূর্তে প্রশ্ন যদি তাদের শুনতে হয় আপনি কি কমিউনিস্ট, আপনি কি কমিউনিস্ট, তার উত্তর বামপন্থী নেতারা কি দেবেন আমার জানা নেই। ফলে তারা তাদের মতো লড়াই করেছেন, ভালোই লড়াই করেছেন, এমন কিছু আগের থেকে পরিবর্তিত হয়নি। বামপন্থীদের সোশ্যাল মিডিয়া এবং নেটওয়ার্কে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির থেকে অনেক আলাদা যে চরিত্র এবং বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে নিজেদের বিপুল আত্মসমালোচনা। এই জিনিসটা একটা রাজনৈতিক দলের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিজে বিভিন্ন বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলি, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ঋদ্ধ হতে পারেন, তারা যদি একটু খোঁজার চেষ্টা করেন যে বামপন্থীদের গ্রুপগুলোতে কি ধরনের তর্ক বিতর্ক হয়। আমি ব্যক্তিগতভাবে আমার যে অবজারভেশন বা ডেটা কালেকশন, তৃণমূল কংগ্রেস বা বিজেপির নিজেদের দলের মধ্যে এত তর্ক বিতর্ক হয় না বামপন্থীদের যেটা হয়।
হুম,
আর সেটাকে যদি যুক্তি হিসেবে বলি, বিপুল অন্তর্দ্বন্দ্বের জন্য বামপন্থীরা ভোট পেলেন না, তাদের লোকরা গিয়ে সব তৃণমূল আর বিজেপিকে ভোট দিয়েছেন, সেটা কোনো সঠিক রাজনৈতিক যুক্তি নয়। নির্বাচনের পরে এত পরিশ্রমের পরে একটু হালকা থাকার জন্য দুটো মজার কথা।
না না, দু হাজার ছাব্বিশ সাল আমার একদম শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে বামেদের কামব্যাক বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন উঠছে কি কি পন্থা অবলম্বন করা বলে উচিত হয়। এক ঝাঁক নতুন মুখ এসছেন, এটা ঠিক, আপনি কিছু আইডেন্টিফাই করতে পারেন দু হাজার ছাব্বিশ সালে?
একদম এত সহজে দেখুন, এটা যদি করতেই পারতাম তাহলে তো বামফ্রন্ট আমাকেই নেতা বানিয়ে দিত, বা তৃণমূল কংগ্রেস বিজেপি আমাকে, আমার তো নেতা হওয়ার বা কোনো রাজনৈতিক দলে গিয়ে লড়াই করার যে ক্যাপাবিলিটি,
আপনাকে মনে হয় মীনাক্ষীকে আরো সামনে এগিয়ে দেওয়া উচিত
অবশ্যই মীনাক্ষী মুখোপাধ্যায়কে লড়াইয়ের মানে অবশ্যই এবারেই নির্বাচনে দাঁড়ানো উচিত ছিল।
দু হাজার ছাব্বিশকে সামনে রেখে?
আমার দলের যে সবচেয়ে ভালো ফরওয়ার্ড, দেখুন মারাদোনা কেন আটাত্তরে মাঠে নামতে পারেনি? কারণ তাকে প্রোটেক্ট করা হয়েছিল। কারণ একটা বাচ্চা ছেলে যদি মাঠে নামে, তার যদি বড় আঘাত লেগে যায় তাহলে পরবর্তীকালে তিনি ভালো খেলতে পারবেন না। মীনাক্ষী মুখোপাধ্যায় তো যথেষ্ট পরিণত একজন রাজনীতিবিদ, তিনি মাঠে নামলেন না কেন?
হুম
রাহুল গান্ধী দু হাজার চারে বা দু হাজার নয় প্রধানমন্ত্রী হননি কেন? ওই বোঝা বয়ে বেড়াতে হবে সারা জীবন। ফলে এবার মীনাক্ষী মুখার্জি রাজনীতিতে নামলে তার ভোট খুব কম হতো, তার জন্য তিনি আর লড়াই করতে পারতেন না। cpim এর এই যুক্তিটি যদি থেকে থাকে, তাদের অন্য কারণ থাকতে পারে, তিনি মনে করেছেন অনেক বেশি জায়গায় প্রচার করবো, একটি কেন্দ্রে দাঁড়াবো না, সেটা হতে পারে। কিন্তু তাকে যদি সুরক্ষা বলয় তৈরি করে দু হাজার ছাব্বিশের মুখ্যমন্ত্রী মুখ তৈরি করার জন্য তাকে ভোটে দাঁড় করানো হলো না, আমার তো মনে হয় অবশ্যই যে এবারের যেমন একটি একেবারে ডাইরেক্ট উদাহরণ দিই, বারাসত লোকসভা নির্বাচন, ফরওয়ার্ড ব্লকের জোটের বিভিন্ন বাধ্যবাধকতার কারণে cpim প্রার্থী করেছে, সেই জায়গায় যদি মীনাক্ষী মুখার্জি দাঁড়াতেন অবশ্যই তিনি বারাসাতে সেই প্রার্থী, বারাসাতে ফরওয়ার্ড ব্লকের চেয়ে আইএসএফ বোধহয় বেশি ভোট পেয়েছে, না না বারাসাতে বারাসাতে পেয়েছে, আপনি দেখবেন প্রায় দুজন মিলে দু লক্ষ, তার মধ্যে এক লক্ষের উপর আইএসএফ।
হুম হুম তিন চারটে জায়গায়, বসিরহাটের মতো জায়গাতেও, রাইট? হ্যাঁ হ্যাঁ,
তা বামপন্থীদের জিজ্ঞেস করতে হবে না যাচ্ছে মশাই এত আইএসএফ কে পুষ্ট টুষ্ট করলেন, তারপর ফরওয়ার্ড ব্লককে আসন দিলেন, তার সঙ্গে জোট থাকলো না, ওখানে যদি একটা মীনাক্ষী মুখার্জিকে cpim এর প্রতীকে দাঁড় করাতেন তাহলে আপনাদের ভোট তো কিছুটা বাড়তো, এটা একেবারে পরিষ্কার। ফলে সেই জায়গায় তাদের নীতি নির্ধারণে এই একটি ক্ষেত্রে সমস্যা আছে, বাকি কিন্তু বামপন্থীরা যা করেছেন, যেভাবে প্রচার করেছেন, তারা যে বক্তব্য রেখেছেন, আমার মনে হয় না তারা খুব ভুল কিছু করেছেন। সফল হননি এবার, পরে আবার কখনো সফল হবেন। রাজনীতি তো একদিনের খেলা নয়।
অবশ্যই রাজনীতিতে অপার সম্ভাবনাময় একটা শিল্প, বিশ্লেষকরাই বলেন। তবে মীনাক্ষী কেন ভোটে দাঁড়ালেন না, যেখানে সম্পাদক হিসেবে মোহাম্মদ সেলিম ভোটে লড়লেন? এই প্রশ্ন রাজনৈতিক মহলে উঠবে, উঠেছে, বিশ্লেষণ হবেন। দু হাজার ছাব্বিশে কে সামনে রেখে মীনাক্ষী মুখার্জিকে এগিয়ে দিক বামেরা, পরিষ্কার বিশ্লেষণে জানালেন শুভময় মৈত্র। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।